হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সিক্সথ ব্যাচ মেহেন্দি ক্লাস চলছে। তো আজকে পিকক মেহেন্দি ডিজাইন করানো হচ্ছে। তো সবাই খুব মন দিয়ে করছে, দেখতেই পাচ্ছ। চলো ঘুরে আসি এবার, আমার নতুন মোবাইল চলে এসেছে। তো আমার যে আগের মোবাইলটা ছিল সেটা ভেঙে গেছে, মানে হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে, ওপরে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছিলো। তো যেদিন মোবাইলের ডিসপ্লেটা নষ্ট হয়ে গেল, পরের দিন সেমভাবে নিচের টুকু নিচের পোর্শন ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। তো প্রথম দিন ডিসপ্লেটা নষ্ট হওয়ার পরে ভাবলাম যে এটা দিয়ে কোনো রকমে কিছুদিন চালিয়ে নেওয়া যাবে, তো স্ক্রিন তো দেখাই যাচ্ছে, তারপরে আস্তে আস্তে মোবাইল কিনে নেবো। কিন্তু ওই আর কি, পরের দিন আবার আমি অ্যাক্সিডেন্ট করলাম, করে সেমভাবে আবার নিচের ডিসপ্লেটুকুও নষ্ট হয়ে গেল, আমার হাত পা কেটে গেল। যাই হোক, তো আর দেরি না করে মোবাইলটা নিতেই হলো। এইবার চলো আবার দেখে আসি ওরা কীরকম পিকক ডিজাইনগুলো কতটা কি হলো। খুব সুন্দর করে ওরা মন দিয়ে করছে, দেখতেই পাচ্ছ। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও ওদের ডিজাইন। আর তোমরাও যদি ক্লাস জয়েন করতে চাও তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। নেক্সট নেক্সট ব্যাচ যেটা, ওটা শুরু হবে আগস্ট মাস থেকে। তো আর এখানে ক্লাস শেষের পরে, ক্লাস শেষ হওয়ার পরে I S O nine thousand one two thousand fifteen government register certificate provide করা হয়। তো তোমরা তোমাদের যদি মনে হয় তো এই ক্লাসে জয়েন করে নিতে পারো। সেভেন্থ ব্যাচ আগস্ট মাসে শুরু হবে। আর আরেকটি অফার আছে তোমাদের জন্য, শ্রাবণ মাসটা চলেই আসলো, এবার তোমরা পেয়ে যাচ্ছ অর্গানিক মেহেন্দির ওপরে একটা বিশেষ অফার। সেটা হচ্ছে দুটো অর্গানিক মেহেন্দি নিলে একটা একদম ফ্রিতে। তো আর ঝটপট করে বুক করে ফেলো। Thank you.